আসসালাম আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত নিয়ে আপনাদের সামনে আসছি প্রবাসীরা দেশে আসলে তিন মাসও থাকতে পারে না কিন্তু কেন হ্যাঁ আমরা অনেকে জানি যখন প্রবাসীরা বাংলাদেশে আসে বেড়াতে আসে তিন মাসের জন্য বা চার মাসের জন্য অথবা দুই মাস অনেকে এক মাসের জন্য আসে কিন্তু এক মাস থাকতে না থাকতে তাদের যে মানিবেগ থাকে বেগ একদম হয়ে যায় আবার কখন সে পাড়ি সেই চিন্তাটাই সবসময় মাথায় কিন্তু কেন সারা বছর থেকে অনেকে এক বছর অনেকে দুই বছর অনেকে তিন বছর থেকেও দেশে আসে কিন্তু দেশে আসার পরও কেন এক মাস দুই মাস তিন মাস থাকতে পারে না মূলত আমরা যখন প্রবাসে পাড়ি জমাই তখন দেখা যায় আমাদের যে টেন্ডেন্সিগুলো থাকে বিশেষ করে ইয়াং জেনারেশন প্রথমেই বিদেশ গিয়ে একটা সেটা হচ্ছে যে টাকাগুলো সেখান থেকে আমি টাকা ইনকাম করার সাথে সাথে একটা আইফোন দেশ বাড়িতে টাকা পাঠাতে পারলাম না না পারলাম সেটা বিষয় না প্রথমে একটা আইফোন নিব। সেই জন্য আইফোনের জন্য পাঁচ হাজারদের হাম চার হাজারদের হাম ব্যয় করে ফেলি এরপর দেখা যায় দেশে অনেকগুলো চালানি পাঠায় আমরা বিশেষ করে ক্যারিং চার্জ দিয়ে এক কেজি ওজন চার্জ ক্যারিং চার্জটা হচ্ছে পনেরো দেখাম তো মানুষ দিয়ে যদি পাঁচ কেজি চালানি দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় সেই দিকে চলে যায় আর আমাদের যারা যাদের স্যালারি বারোশো দেখাম তেরোশো দেখাম পনেরোশো অনেকে দুই হাজার এ বেশি যারা একদম হাই লেভেলের আছে তারা তিন হাজার চার হাজার দেখাম পায় সেগুলো মুষ্টিমেয় আর যারা বিজনেস করে তাদের বিষয়টা ভিন্ন অনেকে এক মাসে পাঁচ হাজার দেখামো ইনকাম করে আবার দেখা যায় এক হাজার দেখামো ইনকাম করে নির্দিষ্ট না ঠিক আছে আবার বাংলাদেশে দেখা যায় এক আবার ঘুরতে ঘুরে ফিরে আবার এক বছরের মধ্যে যখন বাংলাদেশে চলে আসে দেখা যায় তখন যে আমরা একটা ট্রেন্ড চালু হয়ে গেছে চল্লিশ কেজি সামান নিয়ে আসার সময় পুরো গোষ্ঠীর শুদ্ধ জন্য সবার জন্য এক একটা গিফট নিয়ে আসতে হয় আবার সেই গিফটের ক্ষেত্রে দেখা যায় অনেকগুলা মানে বাংলাদেশি সমান দুই লাখ আড়াই লাখ টাকার ক্যারিং চার্জ এর যে চালানি গুলো নিয়ে আসা হয় সেগুলোতে চলে যায় টিকিটের দাম আছে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা অর্থাৎ দুই হাজার দেড়হামের নিচে টিকিট তো বাংলাদেশের নাই বাইশশো হাম তেইশশো হাম দুই হাজার এ ধরনের অ্যারাউন্ড থাকে হঠাৎ হয়তো আপনি ষোলোশো পনেরোশো পাবেন তাও আবার সেটা বা ইউএস বাংলা বা ইয়ার আরবিয়া এরপরে দেশে আসার পর কি একটা পালসার গাড়ি নিবে পালসার একটা গাড়ি নিবে দুই লাখ টাকা দিয়ে তারপর বন্ধু বান্ধবদের সাথে আড্ডা হই হুল্লা এরপর আবার ঘুরে ফিরে ফবাস ফবাসে এসে আবার দেখা গেল এক এক বছর যেতে না যেতে আবার বিশা লাগানোর জন্য আবার টাইম চলে আসছে আবার সেই বিসা লাগাতে গিয়ে আপনার দেখা যাচ্ছে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা আপনার প্রয়োজন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার টাকা নেই কেন আপনি এই যে এক বছরের ভিতরে বাড়ি গেলেন বাড়িতে যাওয়ার সময় চালানি দেওয়া হয় দেশ আবার প্রতি মাসে মাসে এই ঘর ঘরের জন্য যে একটা খরচা দেওয়া হয় এর এরপরে যদি কোনো ফ্যামিলির কারো যদি ক্রাইসিস থাকে ডাক্তারের ডাক্তারি ডাক্তার খরচ কোনো অপারেশন মেজর এ ধরনের হয় আবার অনেকের বোন বা ভাইয়ের বিয়ের জন্য আর্থিকভাবে আত্মীয় স্বজনের মধ্যে অনেকের সহযোগিতা হয় এ ধরনের মধ্যে মোটামুটি একটা ফবাসীল জীবনটা কেটে কেটে যায় এরপর যখন আপনি বিষা লাগাতে যাবেন দেখা যাচ্ছে আপনার বিচার জন্য টাকা নেয় এভাবে পরবর্তী দেখা গেল আপনি বাড়ি থেকে কেউ হয়তো জায়গা জমিন বিক্রি করে অনেকে বিচার জন্য টাকা টাকা পাঠাই এরপর আবার রিনিউ করলেন আবার এরপরে আবার দেশে আসলেন আবার সেম কাহিনী হয়তো ঘোরাফেরা করে দুই এক মাস চলে গেল এরপর দুই চার পাঁচ বছর আপনি এভাবে ফপাস করে দেখলেন আপনি জিরো আপনি যখন নিজেই বিয়ে করতে আসবেন দেখবেন হয়তো আপনার বিয়ে করার সাহস পাচ্ছেন না কেননা আপনার সেই ক্যাপাবিলিটি নাই একটা চট্টগ্রামে একটা ট্রেন্ড আছে যেটা বড় ধরনের একটা মেজবান করতে হয় তারপর আত্মীয় স্বজনকে কাপড় চোপড় নিয়ে ভয় গোল্লাপ করে বিয়েটা করতে হয় নাইলে সেটা তাদের মানুষ হয় না তাদের লজ্জা লাগে বিয়েটা করতে মানে আর যৌতুকের বিষয়টা কি বলবো আর বিয়ের সময় যে বরযাত্রী হয় সেগুলো তো সাতশো আটশো এক হাজার জনের মতো বরযাত্রী মানে এই ধরনের ট্রেনগুলো অপসংস্কৃতিগুলো আমাদের মানব সমাজকে বর্তমানে আমাদের চট্টগ্রামের ক্ষেত্রে খুব খুব জটিল থেকে জটিল পরিণত করছে দিন দিন যারা বাংলাদেশে শিক্ষিত সমাজ যে যারা অল্প পরিমাণে বেতনে জব করে তাদের জন্য বিষয়টা খুব কষ্টসাধ্য হয়ে উঠেছে মূলত আজকে আমি এই বিষয়টা বলার কারণ হচ্ছে প্রবাসীরা ঠিক পাঁচ দশ পনেরো বছর পর যখন আপনি আবার দেশে আসবেন হয়তো আপনি শূন্য হয়ে আসবেন তখন আপনি কারোর কাছে টাকা পাবেন না আপনাকে বলবেন আপনি পনেরো বছর বিদেশ কি করছেন কার জন্য কি করেছেন তখন আপনি জিরো কার জন্য আপনি কি করেছেন সেটা তখন আর উত্তর না তারপর আপনাকে জিজ্ঞেস করবে কার জন্য কি করেছেন তার জন্য আমি আপনাদেরকে একটা সলিউশন দিতে চাই সেটা হচ্ছে আপনারা বিদেশ আসার থেকে যখন আসবে তখন থেকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে অল্প অল্প করেও এক হাজার টাকা করে হলেও আপনারা জমানোর চেষ্টা করুন নিজের নামে একটা অ্যাকাউন্ট করে বউয়ের নামে না শুধু নিজের নামে একটা অ্যাকাউন্ট করে অল্প অল্প টাকা জমানোর চেষ্টা করুন হয়তো আপনি দেখবেন পাঁচ বা দশ বছর পর আপনার একটা সেভিংস হয়েছে যেটা দিয়ে অন্তত আপনি একটা পাঁচশো ফারি বিক্রি করার অবস্থান হবে দেশে গিয়ে হয়তো আপনি একটা ব্যাঙ্গালি নিয়ে বেঙ্গালির মধ্যে অন্তত স্টক ক্লিয়ারেন্সের কাপড় নিয়ে হলেও আপনি বস্তে বসতে পারবেন অথবা আপনি একটা কি বলবো যে তরকারি বিক্রি করা হয় এই যে ভ্যানের মধ্যে আলু বেগুন পটল এগুলোর ব্যবসা হলেও অন্তত করতে পারে আমার চোখ দেখে অনেক লোক আছে যারা ফকাসে অনেক বছর খাটিয়ে দিচ্ছে কিন্তু দেশে আসার পর তাদের অবস্থা করুন সেজন্য আপনাদের সাথে বিষয়টি শেয়ার করা কারণ আমার এই চ্যানেলে অনেকগুলো প্রভাসি ভাই প্লাস অনেকগুলা সামনে প্রভাসে যাবেন তারাও আমার এই ভিডিওগুলো দেখে ফলো করে তো আমি জানি আমার এই ভিডিওটা যদি অন্তত এক হাজার মানুষ নাও দেখে দশজন মানুষও দেখে অন্তত দশজন মানুষের হয়তো বিষয়টা নলেজে লাগতে পারে সেজন্য আপনাদের সাথে আমার এই অর্থাৎ আমার এই যে পাঁচ বছর ক্যারিয়ারের যে একটা অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের ভিডিও গুলো শেয়ার করবেন সবার সাথে ফেসবুকে ইনস্টাগ্রামে হোয়াটসঅ্যাপে ঠিক আছে শাকিল